সত্তর পঁচাত্তর লাখ টাকা হবে।
পঁচাত্তর লক্ষ টাকা এই এই জায়গা থেকেই।
হ্যাঁ, পঁচাত্তর লাখ টাকা হবে। তার ভিতরে কি না কলা বাগানে দিতে হবে আপনার সবথেকে টিএসপি বেশি আর দস্তা বেশি, আর ইউরিয়া সার খুবই সীমিত, বিঘায় পাঁচ কেজি।
জি জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটা সুবিশাল কলা বাগানে অবস্থান করছি। আপনারা অবাক হবেন, এই বাগানটা এক বিঘা নাই, দুই বিঘা নাই, বাষট্টি বিঘা। ভাবতে পারছেন? আমি তো দেখে পুরো অবাক হয়েছি। আর এই কারণে আজকে এই কলা বাগান সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ক্ষতিগ্রস্ত হন তো এই চাষি কিভাবে সম্ভব যে দীর্ঘদিন ধরে প্রায় এই কলা চাষ করছেন যে প্রায় ষাট বিঘা। তো আমরা অবশ্যই কথা বলবো, তবে কথা বলার আগে আমরা যে স্থানে আজকে অবস্থান করছি সেটি হচ্ছে আপনার যশোর জেলা ঝিকরগাছা উপজেলা হাড়িয়াদাড়া গ্রামেই এই বাগানটা কিন্তু অবস্থিত। আমি একটু আগে বাগানটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন কত বড় এবং কত জায়গা নিয়ে আসলে এই বাগানটা কিন্তু আসলে অবস্থিত। অবশ্য অবশ্যই আপনারা এই ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখবেন, তাহলে এই কলা চাষ সম্পর্কে আপনাদের এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস দিব যেটা এর আগে হয়তো বা কোনো জায়গায় আপনারা কিন্তু আসলে পাননি। কারণ এই চাষি একজন সফল একজন চাষি, যিনি আসলে এই ঝিকরগাছা উপজেলার ভিতরে যত আধুনিক চাষ আছে আছে সেই চাষটা তার মাধ্যমেই হয় এবং তিনি কিন্তু এই চাষ সম্পর্কে মোটামুটি সমস্ত তথ্য ইনশাআল্লাহ আজকে আমাদের মন খুলে কিন্তু দিবে। তো অবশ্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওটি সবার জন্য শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক আগে একটা ভিডিও করেছিলাম, আমাদের দর্শক হয়তো অনেকেই মনে করতে পারছে কলার ভিতরে শসা চাষ করেছিলেন, যেটা ব্যাপক আকারে ভাইরাল হয়েছিল।
জি জি
তো আজকেও আসলাম, কিন্তু আজকে আমি একেবারে তো অবাক হয়ে গেছি যে এক দুই বিঘা না বাষট্টি বিঘা চাষ করছেন।
জি জি হুম বাষট্টি বিঘে। জি,
তো এই যে চাষ করছেন, প্রথমে একটু আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ নুরুজ্জামান, আমার বাড়ি হাড়িদাঁড়া। আমার তিন ছেলে আর দুই মেয়ে। এক ছেলের নাম আছে আব্দুর রহমান, এক ছেলের নাম আছে আব্দুল করিম, আর এক ছেলের নাম আছে আব্দুল রহিম, আর এক ছেলের নাম আছে আব্দুল রহমান। এই এই তিন ছেলে আমরা একসাথেই আছি, একসাথেই আছি।
জি মাশাআল্লাহ। জি জি,
একটা থাকে মালয়েশিয়ায়, আর একটা মালয়েশিয়াতে বাড়ি এসে, আর একটা এই কলার চাষে আমার সাথে থাকে।
কলা চাষের সঙ্গে জড়িত। আচ্ছা, এত চাষ আছে এবং অনেকে আছে আমরা দেখেছি দুই এক বিঘে চাষ করে, তো আপনি কলা চাষটা এত পরিমাণ এত পরিমাণ চাষ করছেন প্রায় বাষট্টি বিঘা, এর কারণটা যদি একটু বলতেন।
কলার চাষে। হুম হুম এর কারণ এই কলা করে আমি দীর্ঘদিন ধরে কলা করি, কলা করে আমি কলায় লাভবান হই।
হুম হুম
এই ধান পাটের থেকে আমার এই কলা চাষ ভালো লাগে এবং এই কলা চাষে লাভবান।
জি জি
কলা বিক্রি হয় এবং কলার ভোগ বিক্রি হয়।
জি জি।
হ্যাঁ, এর থেকে আমি অনেক কিছু করেছি।
এই এটা তাহলে থ্রিটা বললেন, কলাও বিক্রি হচ্ছে, আবার বগও বিক্রি হচ্ছে।
কলার বোগও বিক্রি হচ্ছে।
এই যে জাতটা, আপনি যে জাতটা চাষ করছেন, আসলে যেহেতু বাষট্টি বিঘা চাষ করছেন, তো এটা কি সম্পূর্ণ আসলে এই যে কলাটা আমাদের, এটা কি জাত আসলে?
হ্যাঁ, এটা হচ্ছে দুধসাগর।
দুধসাগর।
দুধসাগর
এটা কি দুধসাগর বলেছেন? আমরা অনেক সময় মনে করি দর্শক এই কলাটা আপনাদের এলাকায় কোন কোন নামে চেনে, আমরা অনেক সময় সম্ভবত আরেকটা কলার নাম আছে, ওইটা যেন কি নাম বলে, একই নামে,
না, একটা আছে মর্তমান আছে, একটা আছে হচ্ছে দুধসাগর, আর একটা হচ্ছে বাইশা।
হুম,
আমাদের এদিকে এটা চলে, এইটাই চলে দুধসাগর।
এইটাই চলে। আচ্ছা, আমরা মনে হয় সম্ভবত এটা মৌ সন্দেশ অনেকে বলে মনে হয় সম্ভবত অনেক অনেক জায়গায় নামে।
হুম, না অনেক অনেক জায়গায় বলে, কিন্তু ওই কলাটা আমাদের এদিকে নেই।
জি জি,
আমার এই না এই নামে পরিচিত দুধসাগর। এইটাই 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 বেটার, এইটাই ভালো এবং এইটাই খাতি ভালো।
দুধসাগর, এটাই আপনার কাছে ভালো। জি জি। আচ্ছা, অনেকে তো ঝড়ের ভয় করে, কলা বাগান করলে তো একটা প্রবলেম।
হ্যাঁ, ঝড়ের ভয় করলে তো ঝড়ের ভয় করলে কলা বাগান করা যাবে না।
জি জি,
ঝড় আসার আগে আমরা পাতা কেটে দিই গাছের, ওই দুটো চারটে করে পাতা রাখি।
হুম,
আর আমার এই কলা তো অলরেডি বিক্রি হয়ে গেছে চিটাগাং ঢাকায়, চিটাগাংয়ের আর ঢাকার পার্টি।
জি,
আমাদের এই ধরেন এই উনত্রিশে রমজান, প্রথম রমজানের এক সপ্তাহ আগের থেকে কলা ওরা কাটবে। এই কলা আমাদের বিক্রি হয়ে গেছে, ওদের সাথে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট হয়ে গেছে।
অটোমেটিক এই বাগান সবই কন্ট্যাক্ট হয়ে গেছে। জি, কত করে বিক্রি করলেন এগুলো?
পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা খাই।
পাঁচশো তিরিশ টাকা। মাশাআল্লাহ। তাহলে তো আনুমানিক যদি আমরা বলি কত টাকার মতো আসলে এই যে বাষট্টি বিঘায়?
বাষট্টি বিঘা হিসেব করলে আমার প্রায় সত্তর পঁচাত্তর লাখ টাকা হবে।
পঁচাত্তর লক্ষ টাকা এই এই জায়গা থেকেই।
হ্যাঁ, পঁচাত্তর লাখ টাকা হবে। তার ভিতরে কি আমার জমি এগুলো লিজ নেওয়া আছে বিঘা বিশ হাজার টাকা, এই লিজ নেওয়া এই জমিগুলো।
জি জি, ওই এগুলো সব লিস্ট নেওয়া আছে। জি জি।
হ্যাঁ,
দর্শক আপনি ভাবতে পারছেন কলা চাষ করে পঁচাত্তর লক্ষ টাকা, হ্যাঁ খরচ কিন্তু আছে, তারপরেও আপনারা একটু চিন্তা করুন যে আসলে ধান চাষ বা আসলে অন্য চাষ আমি মানা করবো না, কারণ সব চাষ দরকার আছে আজকে, কিন্তু কেউ যদি চায় এক দুই বিঘা যদি কলা চাষ করুক, সে কিন্তু চাষটা করতে পারবেন।
হুম হুম
এবং কানগুলো কান্দিগুলো দেখুন, আমরা একটু যদি দেখাই দর্শকদের, অসাধারণ। এখনো তো দেখা যাচ্ছে বাড়বে বা সাইজ হবে, বহুত মোটা হবে।
এখনও এখনও বহুত মোটা হবে কলা, এখনও এক মাস টাইম আছে আমাদের।
জি। আচ্ছা, কান্দিগুলো আসলে একটু গাছগুলো তো মোটা মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেকের অনেক ধরনের রোগ হয় বা সম
হ্যাঁ, রোগমুক্ত। আমাদের গাছ যখন লাগাইছি আমরা তখন গাছের নিচে আমাদের গর্তের ভিতরে সব দোয়া দানাদার দোয়া রয়েছে, দানাদার দিয়ে কলা গাছ রোপণ করা হয়েছে।
জি জি,
এই জন্য ভাইরাস কম লাগে, লাগে সীমিত।
রোপণ করা হয়েছে। জি জি জি। আচ্ছা, কলা চাষ করতে হলে আমরা অনেক তথ্য দেবো ইনশাআল্লাহ দর্শক। কলা চাষ করতে হলে আসলে কোন কোন বিষয়টা আমাদের আসলে দেখা উচিত বলে মনে করেন, বা কোন কোন বিষয়টা খেয়াল রাখতে হবে?
খেয়াল রাখতে হবে, দেখা গেলে আপনার যখন মোচা বেরোনোর আগে একটা স্প্রে দিতে হবে, স্প্রের পরে যখন কলার খান বেরোয় যাবে তখন একটা স্প্রে দিতে হবে, যেন কলার মোচায় যেন কলায় যেন দাগ না হয়।
জি জি জি,
এই দাগ মুক্ত করার জন্য স্প্রে দিতে হবে। এবার একটা কলা যখন বেরোয় যাবে তখন আপনি আর একটা স্প্রে দিলে আর লাগবে না। ওই স্প্রে দিলে আপনার পরিষ্কার হবে কলা, কলা দেখতে সুন্দর হবে, একটু দামে বেশি বিক্রি হবে।
দেখতে সুন্দর হবে, কোনো স্পট পড়বে না আর কি, দামও ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা বিষয় যদি বলেন, সারের বিষয়টা, অনেকে আছে যে যে কোনো ফসল চাষ করলে যেটা প্রয়োজন নেই, প্রয়োজনের অতিরিক্ত কিন্তু সার ব্যবহার করে।
না ওটি যাবে না। কলা বাগানে দিতে হবে আপনার সবথেকে টিএসপি বেশি আর দস্তা বেশি, আর ইউরিয়া সার খুবই সীমিত।
জি জি
বা পাঁচ কেজি, বিঘায় পাঁচ কেজি, অর্থাৎ শেষ তোকায় আপনার হচ্ছে এখানে ঊর্ধ্বে জোর কুড়ি থেকে পঁচিশ কেজি যাবে শেষ তোকাইতে।
জি জি, ইউরিয়া, ইউরিয়াটা জি মাত্র পঁচিশ কেজি, এক বিঘার হিসাব দিলেন আর কি।
ইউরিয়া ইউরিয়া এক বিঘায় পঁচিশ কেজি সার আগার থেকে গোড়া পর্যন্ত যাবে।
জি জি, তবে বেশিরভাগ টিএসপিটা এবং দস্তাটা, এটা কি সবসময়?
টিএসপি আর দশটা চলে যাবে, এ সবসময় বোনা যাবে
আচ্ছা, আপনার এক বিঘা কলা তো প্রায় বছরে লেগে যায় হয়তো বা এক বছর লাগে।
এক বছর, এক বছর। হুম,
এই এক বছর আপনি যখন এটা বা মানে সারের পরিমাণটা, এটা কয় মাস পর পর আসলে সারটা ব্যবহার করেন?
কয় মাস না, এটা হচ্ছে এখানে ওই জমি বুঝে দিতে হবে আপনার, গাছ বুঝে দিতে হবে, গাছ দেখতে হবে যে আমার নর্মাল, ওই সময় সার দিতে হবে।
গাছের খাবার বুঝে? হুম, তো আনুমানিক যে একটু বলেন যে আসলে আমরা অনেকে আছে যে তিন মাস পর পর সার প্রয়োগ।
না না, তিন মাস পরে দিলে হবে না।
জি জি
ধরেন আমি এই দশ দিন পরে দিলাম, আমার গাছের টেম্পার আরও লাগবে, আবার দশ দিন পরে দিতে হবে, সেচ দিতে হবে, সেচ দিয়ে যেতে হবে।
জি জি, সেচটা নিয়মিত দিতে হবে। জি জি।
আচ্ছা, আমার
আচ্ছা, আর একটু যদি আমরা ক্লোজ করে দেখা, এই যে এই যে কলার এই কাঠিংটা, দর্শক আমি একটু সম্পূর্ণ তথ্য দেবো, যেহেতু আজকে ভাইকে পেয়েছি এবং অনেক অভিজ্ঞ একজন চাষি, এবং আপনারা বুঝতে পারছেন এক দুই বিঘা নেই, প্রায় বাষট্টি বিঘা কালো কলা চাষ করছেন। আমি বাগানটা আসলে কতটুকু দেখাতে পারছি বলতে পারবো না, আর একটু যদি আমি বাগানটা একটু দেখাই, দেখুন কি চমৎকার। আমি আপনাদেরকে দাওয়াত করব, যারা কলা চাষ করতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের সঙ্গে একটু পরামর্শ নেবেন। আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখবো, এবং এই যে জাতটা, এই জাতটা কি জাত আপনারা তো শুনলেন, এই জাতও যদি আপনার প্রয়োজন হয় ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আপনি তো বাংলা সব জায়গায় দিতে পারবেন, এই কলার বোকটা দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ পারবো পারবো পারবো।
আচ্ছা, অবশ্যই নাম্বার দিয়ে রাখবো, আপনার যোগাযোগ সহ কিভাবে চাষ করবেন।
নাম নুরুজ্জামান, নাম নুরুজ্জামান, হাড়িদাঁড়া গ্রাম।
জি জি,
আমার ছোটো ছেলের নাম আছে আব্দুর রহমান।
আচ্ছা, মোবাইল নাম্বারটা কাইলে আগেই বলে দেন। তো দর্শক আমি নাম্বারটাও দিয়ে রাখছি, চাইলে আপনারা যোগাযোগ করবেন, বিভিন্ন পরামর্শ নিতে পারবেন। আর যারা তো বোগ নেবেন বা যারা করবেন তারা তো সকল তথ্য পরামর্শ তো ইনশাল্লাহ আপনি ইনশাল্লাহ তো দিবেন।
পাবে।
আচ্ছা, zero one six double one nine six eight seven double five, আমি আবারও বলছি zero one six double one nine six eight seven double five. আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন কলা চাষ সম্পর্কে বিভিন্ন তথ্য, এবং যদি আপনাদের কারো বোগের প্রয়োজন হয় তারা কিন্তু, তবে মানে কলা তো পাবে না মনে হয়, এতগুলো কলা একবার বিক্রি শেষ।
না, কলা কলা বিক্রি হয়ে গেছে আমাদের, কলা, হ্যাঁ কলা বিক্রি কন্ট্যাক্ট হয়ে গেছে আমাদের, চিটাগাঙের পাটি, চিটাগাঙের পাটি, চিটাগাং ঢাকা, কলা বিক্রি হয়ে গেছে আমাদের।
কন্টাক্ট। জি জি, চিটাগাং এবং ঢাকার। আচ্ছা, কলা যে বোগের বিষয়টা, যে কাটার একটা বিষয় থাকে, তো আপনার এই বোগগুলো আসলে কয় কাটার বোগ আসলে?
হুম,
এটা
আমার এটা শুরু থেকে পাঁচ কাটার পাঁচটা কাটা হয়েছে। এই পাঁচটা কাটা হলে কলা গাছের গোড়াটা একটু মোটা হয়, লাগালে কলা ভালো হয়, কলা ভালো হয়।
মোটা হবে, কলাটা ভালো হয়। জি জি।
এই পাঁচ কাটার বুক
আচ্ছা, কেউ যদি আসলে এক বিঘায় যদি কেউ রোপণ করতে চায় কলা বাগান, সেক্ষেত্রে তার খরচ দুশো আশি পিস।
হুম দুইশো আশি পিস লাগবে, আশি পিস।
তো এর খরচটা যদি একটু আপনি ধারণা দিতেন, যেহেতু আপনি অনেকদিন ধরে চাষে আছেন।
খরচ আছে আপনার, খরচ আছে ধরেন যদি ভুই লিজ নিয়ে করে তাহলে ওই জায়গায় ধরেন ওই যেই দেশে এক এক নিয়ম।
হুম, বিশ হাজার তো গেছেই, তবে এক এক জায়গায় আবার পনেরো হাজারও পাওয়া যায়, বারো হাজারও পাওয়া যায়, তবে আমি হাইস আপনার এটাই ধরলাম বিশ হাজার টাকা খরচ আছে,
হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার টাকা খরচ আছে। আর ওদিকে আপনার সার জন দিয়ে ধরেন আর তিরিশ হাজার আছে, পঞ্চাশ হাজার খরচ আছে।
পঞ্চাশ হাজার খরচ আছে। এবার এক বিঘাতে সে আনুমানিক কত টাকা মতো আসলে?
এক বিঘে প্রতি তিনশো দুইশো আশি পিস আপনার বিক্রি, দেড় লাখ টাকা বিক্রি হবে।
আড়াইশো ধরলাম আমি, বা দেড় লাখ টাকা।
ধরেন ধরেন দুইশো আশি আর এই এক লাখ আর আছে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা যাবে, বিক্রি হবে, বিক্রি হবে।
বিক্রি হবে আর কি।
তার ভিতরে আবার বোগ আছে, বোগ বেচতে পারবে।
ও তার ভিতরে বোকটা আবার আলাদা একটা বিজনেস হবে,
বোগ আলাদা আট চোদ্দো টাকা পনেরো টাকা পিস, বোগ এক একটা পিস।
বোক।
সাড়ে পাঁচ হাত লাগাতে হবে, ওই এদিকেও পাঁচ ওদিকেও পাঁচ, পাঁচ পাঁচ লাগাতে হবে, সাড়ে পাঁচ।
আচ্ছা, এইদিকেও পাঁচ, এইদিকেও পাঁচ, সব দিকে পাঁচ পাঁচ করে লাগাতে হবে। জি দর্শক, খুবই চমৎকারভাবে আজকে কলা চাষ সম্পর্কে যে তথ্যগুলো দিলাম, আশা করি এই ধরনের ভিডিও হয়তোবা আপনারা কোথাও পাবেন না। এবং আমি ভাইয়ের তো নাম্বারটাও দিয়ে রাখছি ভাই, তো তারপরেও যদি আরেকটু বিষয় বলেন, আপনি যদি বলেন সেচের বিষয়টা বললেন, সারের বিষয়টা বললেন, এবং আরেকটা যেটা আমি আপনার কাছে তথ্য জানতে চাই যে আসলে জিও লাগা বলে কলাই, বা জিয়া লেগেছে গাছে বা সমস্যা হয়েছে, পচা লেগেছে, তো এই যে প্রবলেমটার ক্ষেত্রে যদি একটু তথ্য আমাদের দর্শকদের দিতেন।
হুম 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 আচ্ছা, পচা লাগবে না আপনার হচ্ছে এনএসটার টপ দিতে হবে, এনএসটার টপ দিতে হবে, এটা গাছে স্প্রে করতে হবে।
অ্যামিস্টার টপ, এটা কি স্প্রে করতে হবে গাছে? জি জি
আর জুইকে লাগবে না আপনার হচ্ছে দেখুন আপনার সেচ ওই পাওয়ার টিলারতে যখন আপনি ভুঁইটা চষবেন, লাগানোর পরে ষষ্ঠী হয় ভুঁই, পাওয়ার টিলারতে চষে আপনি দানাদার বুনিয়ে দেবেন, দানাদার বুনিয়ে দেবেন, দিলে আপনার আর ওই ভুঁইতে জুগিয়ে থাকবে না, সব মরে যাবে একবারে।
জি জি মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে যথেষ্ট।
মানে না, তিনবার দিতে হবে, তিনবার দিতে হবে দানাদার।
জি এলাকা ওটা তিনবার দিতে হবে। জি জি, এটা কখন করবেন? মানে আপনার গাছ রোপণের সময় একটা কথা বললেন।
গাছ গাছ রোপণের সময় গর্ত দিতে হবে।
জি জি
আচ্ছা, মাঝামাঝি যে ভুঁই চাষ করার পরে যে দানাদার সিটই দিয়ে আপনি হচ্ছে সেচ দিতে হবে।
জি জি,
এবার খাইন আসার আগে আর একবার দানাদার বুনিয়ে দিয়ে সেচ দিলে আর আপনার কোনো সমস্যা নেই,
খান আসার আগে আরেকটা তথ্য, খান আসার আগে অর্থাৎ আপনার যখন ওই মুসা বের হবে আর কি, বা বের হওয়ার সময়ের মতো, তার আগে একবার দিলে একদম নিশ্চিন্তে থাকতে হবে।
দিলে নিশ্চিন্তা হবে। আর ওই ওই যে খানটা পরিষ্কার হওয়ার জন্যে আপনি ওষুধ পাউডার ব্যবহার করতে হবে, ওই সারের দোকানে গেলে দিয়ে দেয় ওরা।
স্প্রেগুলো বললেন জি, এগুলো ওরা দিয়ে দেবে।
হুম, দিলে আপনার সাদা হবে, কলাটা দামে বিক্রি হবে।
জি জি। আচ্ছা, সারের ক্ষেত্রে যেহেতু আপনি বললেন যে গাছের অবস্থা বুঝে সারগুলো প্রয়োগ করতে হবে, আরেকটা বিষয়, মুসা বের হওয়ার, কলার যে মুসা বের হওয়ার পরে নাকি সার দেওয়া যাবে না যাবে না এটা?
হ্যাঁ, সার দেওয়া যাবে টিএসপি বিঘেই বিঘেই ধরেন আপনি দশ থেকে পনেরো কেজি দিতে পারবেন কলা বেরোনোর পরে।
জি জি,
আর সার মাত্র ইউরিয়া সার তিন থেকে চার কেজি বোনা যাবে, এই দশটাও দেওয়া যাবে, এরপরে আবার দশটাও দেওয়া যাবে আপনার।
এই তখন দশটা কি প্রয়োজন হবে? দশটা দশটা যাবে।
হ্যাঁ, দশটা দিতে হবে।
জি জি। আচ্ছা, আর এই একবার কলা বাগান যদি লাগানো হয় সেক্ষেত্রে কয়বার নিলে ভালো হয়?
দুই বছর থাকবে।
এই বছর যাবে,
একবার কলা বাগান করলে আপনার প্রথমটা হবে, তার ফিরে বছর আবার একটা করে রাখতে হবে, একটা করে আবার এক খাইন হবে।
তারপরে কি গাছ উঠে ফেলতে হবে?
তারপরে গাছ উঠে পরিষ্কার করে আবার বই আপনি সাধন করে এক বছর ফিরে আবার লাগাতে পারবেন,
সেটার জন্য মানে সবচেয়ে ভালো হবে আর কি।
ভালো হবে।
তিন বছর নেওয়া যাবে, তবে কান মানে অতটা,
তিন বছর নেওয়া যাবে মানে ওই দুই বছর পরে ওই বোক টোক মাইরে যদি ভুঁই দেখা যাচ্ছে ভালো আছে আমার ভাইরাস আসেনি, তাহলে ওই ভুঁইতে আবার লাগানো যাবে যাবে।
হ্যাঁ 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 আবার লাগানো যাবে। জি জি, মাশাল্লাহ। আচ্ছা, অনেক কথা বললেন আজকে, তবে একটা কথা শোনা হয়নি দর্শক, সেটা হচ্ছে যে আসলে এই কলা চাষে তো আপনি আসছেন, প্রথম জীবনে যখন শুরু করছিলেন তখন কতটুকু নিয়ে শুরু করছিলেন?
জি তখন আমাদের বিঘে তিন বিঘে ছিল, মাত্র তিন বিঘে জমি ছিল লিজে, বুঝছেন?
মাত্র তিন বিঘে। জি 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 হুম।
তখন এই তিন বিঘে থেকে শুরু করতে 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 আমার এই ছেলেটা আব্দুর রহমান লাভ পাচ্ছি, তখন এই আস্তে আস্তে ধীরে ধীরে এক বছরের ভিতরে এই বাষট্টি বিঘে হয়ে গেছে।
যখন লাভ পাচ্ছেন, যেমন লাভ আছে, ভালো আছে, আলহামদুলিল্লাহ। দর্শক হয়তোবা এখনই ভাবছেন যে ভাই এটা সম্ভব। আমি আরেকবার একটু দেখাই আপনাদেরকে, একটু ঘুরে স্লো করে একটু দেখানোর চেষ্টা করি যে দেখুন বাষট্টি বিঘে কলা বাগান। আমি আমার এই যশোর জেলার ভিতরে এত বড় বাগান আমার মনে হয় কোথাও নেই, কোথাও পাবেন না এত বড় বাগান।
এটা
আমি বলবো যে বাংলাদেশের মধ্যে হয়তোবা ফার্স্ট বাগান হয়তো এটাই হতে পারে যে বাষট্টি বিঘা কলা বাগান। এটাই মনে হয় আমার মনে হয় বাংলাদেশের ভিতরে মনে হয় এক নাম্বার হবে, যেটা হচ্ছে বাষট্টি বিঘা কলা বাগান। এবং এই যে কলার যে জাতটা বললেন আপনি, এই যে মৌস অথবা যেটা আমরা দুধ সাগর দেবো, এইটাই চাষ করছেন আপনি শুধু?
এটাই চাষ বর্তমান করিলাম তিন বিঘে, ওইটা উঠে দিয়ে এখন আমরা এই তরকারি চাষ করি। সেটি তরকারি মতো লাভ হয়েছে, ওর দাম বেশি বর্তমানের এর থেকে দাম বেশি, কিন্তু ওইটা আগাম এসে যাওয়ার কারণে ওইটা বিক্রি শেষ হয়ে গেছে, ওইটা বিক্রি শেষ হয়ে গেছে।
ওটা কি বর্তমানে কি লাভের? জি জি, ওরা বিক্রি শেষ করে ফেলেছেন। জি জি। আরেকটা আছে আমরা লম্বা যেটা বলি সাগর কলা, এটা কি চাষ করছেন?
সাগর, সাগর আমার নেই, সাগর আমি খাওয়ার জন্য দশখান কলা করেছি, ওইটা খাওয়ার জন্য আমার ওই বাড়ি ওই দশখান কলা সাগর চাষ করেছি।
জি জি। আচ্ছা, আমাদের দর্শকদের অনেক তথ্য দিলেন, তো আজকে আরেকটা তথ্য দিবেন আপনার মন থেকে, যে যেটা জানলে আমাদের কৃষকরা লাভবান হবে। যেহেতু আপনি তরকার চাষ বলেন, অন্য চাষ বলেন, সব বিষয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত, আমরা আপনার জন্য দোয়াও করি, আল্লাহ পাক আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। ঝিকরগাছার ভিতরে আপনি একজন সফল একজন চাষি, তো সেই ক্ষেত্রে আপনি কোন কোন দিকগুলো ফলো করছেন বা যার কারণে আসলে এতদূর মতো এগিয়ে গেছেন?
আমার কথা হচ্ছে আমি প্রথম থেকে যখন তিন বিঘা কলা করি, হ্যাঁ, ছেলে সহকারে, তখন ছেলে কয় কি আব্বা খাওয়ার মতো ধান করবো বিঘে তিনিক মতো, আর সবই কলাই আমরা লাভবান, কলা চাষই করি। তা আমি ছেলে বললাম তাহলে কলা চাষই করো তুমি, আমিও তার সাথে আছি, একসাথে দুই বাপুই করি।
জি জি
হ্যাঁ, তাই এই নিয়েই আমার ভালো লাগে সব থেকে।
জি জি জি
আমার হ্যাঁ, আমার লোক রাখা আছে, জোন রাখা আছে, একটা ছেলে আছে আমার সাথে, ওর মাসে নয় হাজার টাকা দিতে হয়, বুঝেছেন?
জি জি জি।
ওইটি আমার রেগুলার কাজ করে, সব সময় ওইটি আমারই কাজ করে।
সবসময় বাগান, আর যখন বেশি থাকে লাগে তখন তো এক্সট্রা।
হ্যাঁ হ্যাঁ, আর স্টার বেশি যখন লাগবে তখন স্টার জন্য নেবো।
জি জি
হ্যাঁ, এ খাওয়া দাওয়া আমি দিই ওর ছেলেটার, ছেলেটা খুবই মানে আমার মানে বাড়ির ছেলের হিসেবেও কাজ করে, হুম কাজ করে।
জি জি। খুবই ভালো আর কি একজন মানুষ। জি জি
হ্যাঁ, মেশিন আছে দুটো মাঠে, পাওয়ার টিলার আছে একটা, আলম সাধু একটা আছে, কলা নিয়ে যায়, শুধু রোডে থবো, গাড়ি এসে লোড করবে, বুঝেছেন?
জি জি।
সব আমার নিজের, আমার এই ভুঁই চাষ করার জন্যই আমার নিজের গাড়ি আছে, পাওয়ার টিলার, ও শুধু নিজে চাষই করি, আমি অন্য লোকের চাষে যেতে পারি না, সময় দিতে পারি না।
হুম জি জি জি
আর ওই নিজে কলা কাটি, জোন নিয়ে রোডে দিই, গাড়ি লোড দিয়ে নিয়ে চলে যায় ওরা। ঝড় তো আছেই, ঝড়ের কোনো ও আল্লাহ দিলে আপনার নিয়ে যাবে, আর আল্লাহ না দেখা যাচ্ছে না করুক, যদি আপনার হয়ে যায় তা গেল, হ্যাঁ, ও বাঁশ দেয়, বাঁশ ওগুলো দিতে হয় চাপা কলাই, ওগুলো চাপা কলার খাইন বড় হয়, গাছ চিকন, ওইটি ধরে রাখতে পারে না, ঝড় আসলে পড়ে যায়।
জি আচ্ছা, অনেকে আবার দিকে আমরা বাঁশ দেয় বা দড়ি দিয়ে বাঁধে। জি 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 জি
আর এই দুধসাগর গাছ বেঁকায় যায়, তাও ভাঙতে জানে না।
কিন্তু আলহামদুলিল্লাহ এটাই মাশাআল্লাহ। দর্শক আজকে দেখলেন যে ভাই এই কারণে বাষট্টি বিঘা কলা কিন্তু চাষ করছে এই দুধসাগর, কারণ এর ঝড়ের ক্ষেত্রে মোটামুটি আল্লাহ যদি চায় তো শেষ, আর না হলে মোটামুটি আর আশা রাখা যায় বা ভরসা রাখা যায়, মানে খুবই কম হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, শেষ। আশা রাখা যায় ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। জি
কিন্তু অন্য অন্য কলা চাষগুলো একটু ঝড় হলে অনেক সময়
হ্যাঁ, চাপা কলাটা অটো ভাঙে, অটো একটু বাতাস হলি, এই জন্য ওর ভিতরে আমরা যাইনি।
একটু বাতাস হলে ভেঙে। জি জি
আমাদের এই গ্যারান্টি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, এক বেঁকায় যাবে তা ভাঙতে জানে না এরম এই কলা গাছটা।
জি জি। প্রিয় দর্শক, আজকে আমার এই ভাইয়ের কাছ থেকে সত্যি এই কলা চাষ সম্পর্কে যে তথ্যগুলো পেলাম অসাধারণ, এবং যে বিষয়গুলো নিয়ে কথা বললো সেগুলো আমি মনে করি যে একজন আমাদের চাষি ভাইদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা অবশ্য অবশ্যই এই ভিডিওটা একজন চাষি ভাইয়ের জন্য অবশ্যই শেয়ার করবেন। এবং ভাই যেহেতু ভিডিওর প্রথমে বলেছিল যে আসলে আপনার যদি বোগ লাগে, কোনো বিষয় যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সকল বিষয় সম্পর্কে ইনশাল্লাহ আপনাদের সে তথ্য দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করবে। তো আরেকটা কথা বলে রাখি, আপনারা অবশ্য অবশ্যই যে চাষটি করবেন সেই চাষটি সম্পর্কে একটু ভালোবাসা কিন্তু থাকতে হবে।
জি, ভালোবাসা না থাকলে সে চাষ হবে না, হবে
ভালোবাসা যদি না থাকে তো সে চাষ কিন্তু ভালোভাবে হবে না এবং সম্ভব না। এবং কলা চাষ কিন্তু খুবই মানে পরিশ্রম, আমি বলি একেবারে পরিশ্রম কম এবং লাভটা বেশি।
লাভ বেশি আছে। বিঘাপতি মোট খরচ তিরিশ হাজার টাকায় হয়ে যাবে একদম।
আলহামদুলিল্লাহ মাত্র তিরিশ হাজার টাকা খরচ।
হ্যাঁ, মাত্র তিরিশ হাজার, এ টু জেড,
আর নিজ জমি থাকলে এক লক্ষ টাকা এক বছরে এক লক্ষ টাকা এক বিঘাতে আয় করা কোনো কোনো ব্যাপারই না।
কোনো ব্যাপারই না। এক লাখ তো হবেই, এক লাখ হবে আল্লাহর রহমতে।
জি জি ইনশাল্লাহ। আর যদি বাগান একটু কাজ একটু আরো বেশি ভালো হয়।
না, খান তো ভালো হবে ইনশাল্লাহ। দেখা আছে আপনি যদি একটা জিনিসকে যদি আপনি ইয়ে করেন, ভালো করে ট্রিটমেন্ট করেন, তাহলে তো আপনার ট্রিটমেন্টে ফলাফল দিয়েই দেবে গাছে।
জি জি। দর্শক মোটামুটি আমাদের এই কলা সম্পর্কে অনেক তথ্য দিলাম, তো সকলকে অনুরোধ করবো অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, যদি কারো ভোগের প্রয়োজন হয় সেটা যোগাযোগ করতে পারেন। তো সবাইকে আবারও ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।